একটা অচেনা গলি দুপাশে তিন চারতলা বাড়ি পায়ে কাগজের কাপে ভরা একটা দরজা সে তালা যাবে চার পাঁচটা মধ্যবয়স্ক পুরুষ গাড়িতে থাকাকালীন কানে এসেছিল কলকাতা এটুকুই মনে পড়ে তখন শহরের পরনে রাতের ছদ্মবেশ বৃষ্টি সাথে হঠাৎ লোডশেডিং জানি একসাথে হওয়াটা কঠিন কিন্তু অসম্ভব না সেদিন আমি চিৎকার করতে পারিনি জোর ছিল না দুদিনের না খাওয়া গলায় চার পাঁচটা ক্ষুধার্ত জ্বর কিভাবে যে সহ্য করেছিল শরীরটা তার সাক্ষী বলতে জানলা দিয়ে দেখা যাওয়া একটি কারেন্টের খুঁটি তাতে জড়ানো আছে এক গোছা কালো তার আর কয়েকটা দেওয়াল থামার পর দুটো রুটি আর অমৃত খেয়েছি তাতে এত সহজে মরণ কি আর হবে বাবা ক্যান্সারে মারা যাওয়ার পর মা রোজ আমার বেয়ে নিয়ে ভাবতো তারপর একদিন কাপ টাকা ভরে ঘলায় দুরি পাড়ার মঙ্গলের দায়িত্বে থাকা কয়েকটা মাথা তাদের দৌলতেই আমার এই সংসার অজস্র পুরুষ কিছু রোজ কিছু নতুন এভাবেই মানিয়ে নিয়েছি বারবার বলে ভুলে গেছি সব কিন্তু সম্ভব না এই যে বৃষ্টি সাথে লোডশেডিং মনে করিয়ে দেয় সব কিছু জানি মেনে নেওয়াটা কঠিন কিন্তু না সংসারের দোরগোড়ায় পড়ে থাকা প্রতিটা এটো কাপের অবশিষ্টাংশ জমে আছে তুই বেশা তুই পতিতা তুই কুলোটা রোজ যেমন কপাল পোড়ায় দেশলাই বিড়ি সিগারেটের দোষে তেমনই জলে মনটা শহরের প্রথম বৃষ্টিতে ভেজার পর থেকে আর তেমন চলে না শরীরটা রাতের অন্ধকার রোজ ছুঁয়ে বলে তুই অলক্ষী অপবিত্র শরীর প্রত্যুত্তরে বলি আমি অনিচ্ছায় কলঙ্কৃত এখনো স্বেচ্ছায় নষ্ট করি সতীত্ব হ্যাঁ আমিও সতী শুধু কলুষকালে ধুতে বৃষ্টি আসার অপেক্ষা তখন আবার লোডশেডিং এর ভয় হয় ঘরে বাইরের চেনা অচেনা গলায় রোজ শুনি নতুন ঝড়ের মুর্বা ভাঁস কার কপালে গিয়ে পড়বে শিবাজ চেনা গলি দুপাশে তিন চার তলা বাড়ি আবার একটা গাড়ি এসে থামবে গলির মুখে বেশ লাজুক একটা মেয়ে বয়সেও অল্প তাতে কি সহ্য করে নেবে সব মরবে তো না হঠাৎ বৃষ্টি সাথে লোড সেটিং ঘরে আসবে আবার এক নতুন সতী চোখের সামনে চার পাঁচটা ঝড় জানি সহ্য করাটা কঠিন কিন্তু অসম্ভব না আমার মনে পড়ে যায় সেই রাতের অন্ধকার কলকাতার পরনে সেই রাতের ছদ্মবেশ বৃষ্টি সাথে হঠাৎ লড়ছে দিন জানি বারবার মনে করাটা কঠিন কিন্তু অসম্ভব না আমিও সতী হ্যাঁ হ্যাঁ আমিও সতী শুধু কুরুশকালী ধুতেই বৃষ্টি আসার অপেক্ষা